হ্যালো কিউরিয়াস পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যদিও এই গরমে আপনাদের ভালো থাকার সম্ভাবনা খুবই কম, কিন্তু আমাদের সবার প্রত্যাশা আমরা সবাই মিলে একসাথে ভালো আছি। যাই হোক, আজকে আপনাদের সাথে আলোচনা করব মোটরসাইকেল রাইডারদের এই গরমে কি ধরনের পোশাক হওয়া উচিত। একটু মোড়টা ঘুরে নিই, কারণ এই মোড়টা একটু সচেতনতার সাথে ঘুরতে হবে, কারণ এখানে ম্যাক্সিমাম সময় একটু উল্টোপাল্টা জিনিস পড়ে থাকে। সো যাই হোক, যেটা বলছিলাম, গরমে আপনার পোশাকের বিষয়ে একটু সচেতন হতে হবে। আপনি যদি নিয়মিত পরিমাণ এরকম গরমের মধ্যে রাস্তায় বের হন, সেক্ষেত্রে প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার রুট প্ল্যানটা একটু পাল্টে নিতে হবে। যেমন ধরেন, আপনি যে রাস্তায় রেগুলার যাতায়াত করেন, আপনার সোজা রাস্তায় গেলে হয়তো আপনাকে 5 কিলোমিটার যেতে হতো, কিন্তু একটা ছায়াযুক্ত রাস্তা রয়েছে, যে রাস্তাটায় জ্যাম কম হয়, একটু বাতাস আছে, এরকম রাস্তা বেছে নিলে হয়তো আপনাকে আরও 2 কিলোমিটার বেশি ঘুরতে হবে। সো এই গরমে আপনাকে প্রথম এই রুট প্ল্যানটা সেট করে নিতে হবে যে আমি ছায়াযুক্ত রাস্তায় মোটরসাইকেল চালাবো এবং আমার রুটটাকে আমি একটু পরিবর্তন করে নিব, যেই রোডে অনেক বেশি পরিমাণে যানবাহন নেই, একটু অল্প পরিমাণ যানবাহন রয়েছে, এরকম রুট বেছে নেব। যদি এরকম সম্ভব না হয় এবং আপনাকে যদি বাধ্য হয়েই অনেক গরমের মধ্যে মোটরসাইকেল রাইড করতে হয়, সেক্ষেত্রে আপনি আপনার পোশাকটা এমন কালারের পোশাক পরবেন যেই কালারগুলো সূর্যের তাপ শোষণ করে কম। যেমন ধরেন, সবচেয়ে বেশি সূর্যের তাপ শোষণ করে হচ্ছে কালো কালারের পোশাক। সো গরমে আপনাকে কালো কালারের এবং একদম ডিপ কালারের পোশাক পরিহার করতে হবে। লাইট কালারের পোশাক পরতে পারেন, আপনি যে কালারই পছন্দ সেই কালারের লাইট কালার পোশাক পরতে পারেন। যেমন ধরেন, আমি আমার হাতে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নেভি ব্লু না, এটা লাইট কালারের একটা ব্লু। সো এই ব্লু কালারের বিশেষত্ব হচ্ছে এই কালারের ড্রেসে গরম কম অনুভূত হয়। এরকম ধরেন আকাশি কালার রয়েছে, আপনি হালকা অফ হোয়াইট কালার রয়েছে। সো এই কালারগুলোতে আপনার গরম অনুভূত হবে কম। দ্বিতীয়ত আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে গরমে আপনি একটু বেশি পরিমাণ ঢিলা ঢালা পোশাক পরার চেষ্টা করবেন। আটোসাটো পোশাক পরার অনেকেরই অভ্যাস রয়েছে, যারা আমরা জিন্স প্যান্ট পরি, আমরা চেষ্টা করি যে স্টিচ জিন্স প্যান্টসগুলো পরার। সেই সাথে আমরা যারা গেঞ্জি বা টি শার্ট পরি, আমরা চেষ্টা করি একদম আমার ফিট যেই গেঞ্জি বা টি শার্ট রয়েছে সেইগুলো পরার অভ্যাস করার চেষ্টা করি। কিন্তু গরমের ক্ষেত্রে আপনি এক সাইজ বড় পরতে পারেন। আপনি হয়তো এম সাইজের পরেন, আপনি সেক্ষেত্রে এল সাইজের গেঞ্জি পরতে পারেন। সেই সাথে আপনি যদি জিন্স প্যান্ট পরে থাকেন, সো জিন্স প্যান্টগুলো আপনি একটু সাইজে ছোট করে নিতে পারেন। মানে সাইজে ছোট বলতে বোঝাচ্ছি যে একটু টাকনুর ওপরে, মানে একদম জুতার সাথে যাতে লেগে না থাকে, নিচ দিয়ে যাতে বাতাস আসতে পারে বা পাস হতে পারে। সেই সাথে জিন্স প্যান্টগুলো একদম ঢিলা থাকে যাতে, এরকম জিন্স প্যান্ট আপনি পরতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি জিন্স প্যান্ট পরিহার করে আপনি গ্যাবার্ডিং এবং পাতলা গ্যাবার্ডিং, সেই সাথে ঢিলে ঢালা পোশাক যদি আপনি পরিধান করতে পারেন।
3 নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে, গরমে আমরা যারা অফিসগামী রয়েছে আমাদের তো বাধ্য হয়ে শু এবং লোফার পরতেই হচ্ছে। যদি আপনার এরকম বাধ্যবাধকতা না থাকে সেক্ষেত্রে আপনি সুতি কাপড়ের অথবা আপনি কেডসগুলো পরতে পারেন। এই কেডসগুলোর সামনে ম্যাশ কাপড়ের একটা অপশন থাকে, সো সেই অপশনটার মাধ্যমে বাতাস আপনার পায়ে চলাচল করে। সো বাতাস পায়ে চলাচল করলে আপনার ব্রেন ঠান্ডা থাকবে, আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে। সো মস্তিষ্ক সঠিকভাবে কাজ করলে দেহের অনেকাংশের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যাবে, সেই সাথে এই গরমটাকে সহ্য করার মতন শরীরে আদার যে উপাদানগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক কাজ করবে এবং তৈরিও হবে। সো আর আপনাদের সাথে খুব একটা বকবক করবো না, আপনারাও কমেন্টস করে জানাতে পারেন এই গরমে আপনার কাছে যদি আরও ভালো কোনো টিপস এবং উপায় থাকে যে কিভাবে আমরা বাইকাররা একসাথে ভালোভাবে থাকতে পারি, সো সেটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। বাইক সম্পর্কিত বিভিন্ন বিষয়ে জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার বাইকের সমস্যা নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন Curious Biker-এর ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো রাস্তায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।